এই কেমন করে ছাতি লাগাচ্ছিস? এই এই বেশে এই বেশে
শালা এত সুন্দর বাড়ি করলাম, গাড়ি করলাম, কিন্তু রাত্রিতে ঘুরি সব সেই শুয়ার মানুষটাও নাই। কার জন্য আমি এত কিছু করলাম? কার জন্য আল্লাহ, কার জন্য? দশটা বছর হয়ে গেল, বউটা মরে গেল, এখন পর্যন্ত একটা জীবন সঙ্গী হইলো না আমার।
এই চাচা, কি হয়েছে? কাজ করে আম্মা?
তোর সে চাষিরা মরে গেছে, দশটা বছর হয়ে গেল।
হ্যাঁ
এত ধন সম্পত্তি কামা রাখিছি, আমি কাক নিয়ে থাকবো যদি আমার একটা পুত্র সন্তান না হয়, একটা বিয়েই যদি না হয় আমার? তোরা কি দল নিয়ে আসিস আমাকে বল, কি দল নিয়ে আসিস তোরা?
চাচা, একটা উপায় আছে। এলাকায় নতুন চৈতে ঘটক আছে, চলো দুই চাচা বাঁচতে যাই, ওর সাথে দেখা করি আসি যা।
সত্যি নাকি রে? চ চ চ চ।
এই চাচা চাচা এখান থেকে শুনে যাই।
বলছি ভাই, এই এলাকায় বলে চৈতে ঘটক আইছে, জানেন নাকি কোন জায়গায় আইছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই জানি। এ সুজা যান, এখানে একটা মাঠ আছে, দেখেন মাথা করা আছে, ওখানে বসে আছে, যান।
আচ্ছা ভাই, সামাকো সামাকো।
এই সুমন দে, এই কি জন্য রাখিস? বাল করছো নাকি? ছাতা ধর, ছাতা ফুটা।
আরে
কি গো তোমরা কারা?
চৈতে ঘটক, একটা খুব বড় বিপদ হয়েছে। আমার চাচা দশ বছর আগে বিয়ে হয়েছে, ও মরে গেছে। এখন আমার একটা চাচি লাগবে, আপনি একটা কিছু করেন।
ঘটক, আমার এত সম্পত্তি, এত জায়গা জমি, এইটার আমার একটা ওয়ারিশ নাই।
আচ্ছা দেখছি, এখানে তো খুব গরম, আমার বৈঠকখানায় যায় যায় মাসার পার কথা বলছি, আসো।
হ্যাঁ চলো।
চলো চাচা,
এই সাথে ভালো করে ধরিস আবার।
আর আমার এই জ্বালা ভাল লাগে না, এত কষ্ট কার জন্য করি, এত জায়গা সম্পত্তি, আমার কোনো ওয়ারিশ নাই রে,
কান্দো না কান্দো না, বসো বসো, দেখতেছি,
দেখছি একটা উপায় বের করিয়ে যাবো চাচা।
ওয়ারিশ নাই।
বসো। এই কেমন করে ছাতি লাগাচ্ছিস? এই এই বেশে এই বেশে সুমন এই কুসি কি আমার কেমন নায়িকা চাই?
নাই না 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 নায়িকা মানে?
ওরে বাপু, আমি চৈতে ঘটক, আমার কাছে খালি দেশি না বিদেশি প্রোডাক্ট আছে, রাশিয়ান, বোঝো না? দিবা সব হবে নি, সব হবে নি, প্রেশার নিও না।
আরে সত্যি ঘটক, টেকা লাগবে দশ, দেবো বিশ। আপনি একটু স্যাম্পল দেখান, খালি দেখেন ভরবো না কেন বাড়াবে খালি বিশ বিশ, বুঝলেন? আপনি একটু খালি স্যাম্পলটা দেখান।
আরে স্যাম্পল আছে তো, আছে আছে, তুমি এদিকে আসো, বসো বসো বসো।
স্যাম্পল দেখবা না? এই দেখো, এই দেখো, ভার্জিন, একদম ভার্জিন। এ তো দেশাল, বুঝছো? হ্যাঁ দেশাল, হ্যাঁ দেশাল।
এইটা কি লাগবে?
এটা কি লাগবে?
এইটা কি লাগবে?
আচ্ছা ব্যবস্থা করে দিচ্ছি, ব্যবস্থা করিয়ে দেবো, করে দেবো।
এইটা কি লাগবে? টাকা লাগবে কত?
তোমার সব হবে।
এইটা কি লাগবে? এই খালি ঢুকাবো, খালি ওইটি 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 এইটি লাগবে, এইটি লাগবে।
এই যে, এই যে, এই মন দেখাচ্ছি না।
চৈতে ঘটক, এটি কয় টাকা লাগছে?
ওই তুই যেটা চাইছিস ওটা তিরিশ লাখ, তিরিশ লাখ হলেই হয়ে যাবে নি, সমস্যা নেই।
হ্যাঁ,
তো ডিমান্ড বেশি তো, বাইরের প্রোডাক্ট
একটু কম সম করে নিয়ে যায় না?
না, কম আবার হয়, কম হয়।
ও আচ্ছা, তাহলে আমি এই যাব এই আসবো, আপনি এখানেই থাকবেন কিন্তু।
হম, তুমি যত তাড়াতাড়ি পারো যাও, আর তত তাড়াতাড়ি পারো আসো, যত রাতি হোক বেলায় বেলায় আসো।
আচ্ছা ভাইস্তে ভাইস্তে, তো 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 আজকে একটা জীবনের শেষ চিকিৎসা হল হয়ে যেতে।
আচ্ছা আচ্ছা,
আইসি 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 আইসি। হ্যাঁ,
তাড়াতাড়ি যাও।
এই যে এখানে পুরো একদম তিরিশ লাখই আছে, তিরিশ লাখ,
কত কত?
তিরিশ লাখ আছে, তিরিশ লাখ। হ্যাঁ
তিরিশ লাখ।
তিরিশ লাখ।
এই রেখে দে। আচ্ছা তাহলে তোমরা হচ্ছে গিয়ে একটু সত্যা বাবার নামে একটু নাম করো, একটু সত্যা বাবার নাম করলে না করলে হয়।
ও
কও।
আমার বাবা তোমার বাবা তেতে বাবা তেতে বাবা তেতে ঘটক তেতে ঘটক তেতে ঘটক,
সত্যে বাবা
<laughs> No, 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 no. <laughs>
এই ঘটক এই ঘটক
সত্যে ঘটক সত্যে ঘটক
এই ঘটক এই ঘটক।
সত্যে ঘটক সত্যে ঘটক।
এ ভাইস্তে, কোনো সারা শব্দ পাচ্ছি রে।
চাচা কো সব?
আমার টাকা করে গেল, এই আমার টাকা করে গেল।
আরে সব শেষ হয়ে গেল গো।
তিরিশ লাখ টাকা,
আমার চাচি গো,
তিরিশ লাখ, তিরিশ লাখ।
আমার চাচি গা ভালো না গো। গো।
শালা ভাইস্তে, ভাইস্তে তোমার বাড়ি আমার।